হ্যালো ভিউয়ার্স, RK ফ্যাশনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি তাপস আপনাদের কাছে। আজকের একদম পিওর কটন দারুণ কিছু আসে, একদম পিওর মম কটনের উপরে দারুণ সফট, একদম নতুন ডিজাইন এবং প্রত্যেকটা কালার চার্ট সুন্দর, তিনটাতে সেট, দারুণ কম্বিনেশন, তিনটা কালারই দুর্দান্ত, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। আর এটা সম্পূর্ণ ব্যতিক্রম। যারা চিকেন কারি মম বিক্রি করেন, আমি এর আগেও অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু প্রত্যেকটা dress ফার্স্ট ক্লাস dress ছিল, প্রত্যেকটা ডিজাইন ওদের আনকমন হয় এবং এক্সট্রা হাতা আছে, ফুল স্লিভ, অনেক সুন্দর। যারা মাশাল বিক্রি করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন তাদেরকে বলবো এবার মাম কটন বিক্রি করেন, কারণ এটা বেস্ট কোয়ালিটি। এটা পুরো অল ওভার কাজ করা, জামার মধ্যে ছোট ছোট চিকেন কারি কাজ করা আছে। এটা যে প্রিন্টটা করছে মারাত্মক দারুণ দেখতে, এক্সট্রা হাতা আছে, ফুল স্লিভ, সালোয়ার দারুণ সালোয়ার, পুরো সালোয়ারটা 2.5 গজের উপরে আছে। আর এত বেস্ট কোয়ালিটি সালোয়ার, দেখার মতো সালোয়ার। যারা হাতে ধরে দেখবেন তাদেরকে বলবো বেস্ট অ্যান্ড বেস্ট। আর এটা ওড়না, দারুণ ওড়না, পুরো ওড়নাটা পাক্কা 5 হাত, কিন্তু ভিতরে কিন্তু কাজ করা আছে, চিকেন কারি কাজ, ওড়নার ভিতরে পুরোটা এটা কাজ করা। এইটাই বিশেষত্ব এটার বিশেষত্ব এইটা যে একটু ডিফারেন্ট ওড়না আর ডিফারেন্ট কোয়ালিটি, পুরো পাক্কা 5 হাত ওড়না, একদম সফট অ্যান্ড 100% কটন, কোনো মিক্স নেই, বেস্ট কোয়ালিটি। যারা কাপড় কোয়ালিটি চিনেন তাদেরকে বলবো ভাই আনকমন dress, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। যারা নিতে চেয়ে বিক্রি করেন তাদেরকে বলবো ভাই নিয়ে নেন, কারণ খুব ভালো বিক্রি হবে আর প্রাইসও রিজনেবল, সব থেকে রিজনেবল প্রাইস আমার কাছে। দারুণ দারুণ কালার কম্বিনেশন এটার, সালোয়ার দারুণ, এটা ওড়না, প্রত্যেকটা কালার সুন্দর। মাম কটনের অনেক ডিজাইন আমার কাছে, প্রচুর ডিজাইন আছে মাম কটনের। মাম কটনের প্রত্যেকটা ডিজাইন ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। ওফ, এটা আর একটা কালার দারুণ, কামিজ বেস্ট কোয়ালিটি, সালোয়ার, এটা ওড়না, তিনটাতে কালার, তিনটা কালারই দারুণ। আমাদের নতুন ক্যাটালগের অনেক মাল ঢুকছে, ইন্ডিয়ান দারুণ দারুণ ক্যাটালগ ঢুকছে, প্রত্যেকটা dress ফার্স্ট ক্লাস, 4 পিসের সেট। যারা মাম কটন বিক্রি করেন তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি অর্ডার করে নিতে, কারণ এটার কোয়ান্টিটি যা ছিল অলরেডি অর্ধেক বিক্রি করে দিয়েছি, কেননা যারা প্রেজেন্ট এসে দোকানে দেখে তারা খুব তাড়াতাড়ি পেয়ে যায় মালটা। তো যারা এখনও আসেননি আমাদের RK ফ্যাশনে eastern mollica শাখাতে, তো অবশ্যই eastern mollica শাখাতে ভিজিট করবেন। আগে নিতে হবে না, আগে দেখবেন, কাপড় ধরবেন, তারপরে নেবেন, কারণ আমাদের কোয়ালিটির উপরে আমরা বিশ্বাসী। আপনারা কাপড় ধরে যাতে বলতে পারেন যে না দাদা খুব ভালো কোয়ালিটির কাপড়, আমরা সেটাই চাই যাতে মানুষ প্রশংসা করে। আর যারা এখনও আসেননি তারা চলে আসবেন eastern mollica তে, eastern mollica র ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/81-82, RK fashion. সবাই আমন্ত্রণ রইল এবং অবশ্যই আসবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.